আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা? সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
বাউল বাউল কিভাবে ধর্ম মানলো, কি এটা কিভাবে ধর্ম হলো? বাউলের কথার কি দাম আছে? সঠিক আকীদার লোক হতে হবে।
এই লালন মতবাদে বিশ্বাসী উপদেষ্টাগুলোর কারণেই এই লালন মতবাদের এই বাউলরা এত বেশি আস্কারা পেয়েছে, এত বড় স্পর্ধা দেখিয়েছে যে Bangladesh এর মাটিতে বসে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, কোরআনের নামে, সূরা নাসের নামে, কোরআনের বিভিন্ন আয়াত এবং বাক্যের নামে চরম ধৃষ্টতাপূর্ণ বিকৃতি করার সাহস করেছে।
আপনি আমাকে, আমার বাবা মাকে তুলে গাল গালিগালাজ করবেন আর বলবেন যে তিনি তার মতের প্রকাশ ঘটিয়েছেন, তিনি তার বাকস্বাধীনতা ভোগ করছেন, এটা কি কোনো সভ্য সমাজে গ্রহণ করবে? পৃথিবীর উন্নত দেশগুলোতে পর্যন্ত হেট স্পিচ বলতে একটা কথা আছে যে আপনি এমন কিছু কথা বললেন যেটা মানুষকে সংক্ষুব্ধ করলো, তাহলে এটাকে অপরাধ হিসেবে গণ্য করা হয়।
কুল আউযু বিরাব্বিন নাস অর্থ এটা, আপনাদের বিবেক বলে এটা, আল্লাহ নাচতে বলছে, তো তো এটা কি বলল?
আমাদের বাউল নামধারী একদল বদমাশ, তারা আল্লাহ সম্পর্কে বাজে কথা বলছে লালনের নামে।
বাউলদেরকে মুসলিম কিভাবে বলবেন? তারা তো রসুলুল্লাহ দিন মানে না, ওরা লালনের ধর্ম মানে। তাদেরকে তো মুসলিম বলার সুযোগ নাই।
আবুল সরকার বাউল শিল্পী, আবুল সরকার বাউল শিল্পী, ও আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, ও ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, আর তার পক্ষে আজকে Bangladesh এর ভিতরে বিএনপির মহা সচিব কথা বলছে। আমরা ধিক্কার জানাই, আমরা প্রত্যাখ্যান করছি। সাথে সাথে আপনারা দেখেছেন
সব ফাজিলেরা বাউলের লোক একসাথে হয়েছে, ঠিক না? এরা একই সূত্রে গাঁথা, সব শিরকি আর বেদাতি ও ডোল বাহিনী। বাংলার জমিনে বাউলদের ঠাঁই নাই ইনশাআল্লাহ তাআলা।
আজকে আপনারা বাউলদের কথা শুনেছেন, বাউলরা আল্লাহকে নিয়ে যেই সমস্ত যেই নোংরা কথা মুখ দিয়ে উচ্চারণ করেছে, এটা মানুষ কখনো উচ্চারণ করতে পারে না। আমরা আজকের এই সম্মেলন থেকে ঘোষণা দিতে চাই, এই সমস্ত বাউলদেরকে পুরা মুসলিম জাতি বয়কট করবে এবং এই সমস্ত বাউলদেরকে অবশ্যই প্রতিহত করতে হবে।
আজকে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, আমার দেশে বাউল সঙ্গীতের নামে কত বড় দুঃসাহস, আমার আল্লাহকে নিয়ে কথা কয়, ঠিক কিনা বলো? আমরা বলেছি, আমরা বলেছি এই বাউল যদি জায়গা মতো পাওয়া যায় পিঠার চামড়া থাকবে না, ঠিক কিনা বলো? বাউলগিরি আমরা এলাকাত না, অন্য জায়গাত করেন সিফা সাফাত।
মানিকগঞ্জের এক বাউল নামক ফাউল বক্তা, হ্যাঁ শয়তান, মহা শয়তান কেন বললাম? কারণ শয়তানের যে খাসলাত, আল্লাহকে চ্যালেঞ্জ করা, ওই খাসলাতটা ওর মধ্যে আছে।
আল্লাহর শানে যে সে কথাটা বলেছে, নাউজুবিল্লাহি মিন জালিক, এটা তো মুখে আনাও পাপ।
আবুল সরকারকে যে রাষ্ট্র গ্রেপ্তার করছে, আমার কাছে মনে হয় এটা সঠিক। কোনো একটা পার্টিকুলার ধর্মকে আঘাত করার জন্য কিন্তু বাউলের সৃষ্টি না। বাউলের সৃষ্টিটাই হচ্ছে একটা ইনক্লুসিভনেসের মধ্যে। উনি ওনার মতামত বলতে পারেন, কিন্তু ঈশ্বরকে উনি চ্যালেঞ্জ করতে পারেন না। কি কারণে পারেন না? আমি তো ঈশ্বরকে বিশ্বাস করি।
তুমি কি জানো তাকে? তুমি কি চিনো? এই ছেলে, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, তার মধ্যে তোমার নেতা আছে। কি বুঝাতে চাচ্ছ আমাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, তার এক শ্রেণীর মানুষের সাথে মুসবেল, টাকনু নিচে পাঞ্জাব প্যান্ট লুঙ্গি পরে যে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। দুই, মালিকুন কাদ্দাব, মিথ্যুক দায়িত্বশীল, গাদ্দার দায়িত্বশীল, ধোকাবাজ প্রতারক দায়িত্বশীল, ন্যায় পরায়ণ নয় যে, ন্যায় বিচার নেই যার, সত্য কথা নেই যার, সে হলো গাদ্দার। বিচারের মাঠে তার পিছে, তার পাছার সামনে একটা পতাকা লাগা থাকবে, পতাকা গাড়া থাকবে। যে যত বড় গাদ্দার পতাকা তত বড় হবে। বুখারী মুসলিম। বিশ্বাসঘাতক। তুমি দেখো জামিয়া সালাফের সম্মেলনের বক্তব্যের নাম হলো আত্মসাৎ। বক্তব্য বক্তব্যের নাম কি? আত্মসাৎ। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। তার দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক হেড মৌলানা, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক ভাইস চ্যান্সেলর, মিথ্যুক জেল সুপার, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক মেম্বার, মিথ্যুক এমপি, মিথ্যুক মন্ত্রী, মিথ্যুক ডিসি, মিথ্যুক এডিসি, মিথ্যুক যারা যেখানে দায়িত্ব পালন করছে মিথ্যা কথাই, তার সাথে আল্লাহ কথা বলবেন না বিচার মাঠে। সে প্রতি বছর যদি হজ করে, প্রতি মাসে উমরা করে, হবে না, এসব উমরার দাম নেই। মিথ্যুকের সাথে আল্লাহ কথা বলবেন না। তিন, শেখুন জানিন, বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এখানে আমার কিছু করার নেই, তোমারও কিছু করার নেই। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আবারও, যে যেখানে আছেন দয়া করে কাজ ত্যাগ করুন। বোকামির পরিচয় দিয়ে সফলতা অর্জন করা যাবে না। আর এরকম বৈঠক প্রতিদিন করা যায় না, আর ইচ্ছা করলে আমরা আসতে পারি না। আমি খুব ভালোভাবে বুঝি, আমার তদন্তে আমি নব্বই সাল থেকে মাঠে আছি, তাতে আমি বুঝেছি যে শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, মিথ্যা কথার ভিত্তিতে ধর্ম প্রচার করে। শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার জীবনে বড় ভয়, আমি আশঙ্কা করে যাচ্ছি জাতির উপরে। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি আমার উম্মতের উপরে আশঙ্কা করে গেলাম, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। আমি আশঙ্কা প্রকাশ করে গেলাম জাতির সামনে। তোমার হাতে বড় মোবাইল আছে, ল্যাংটা মেয়ে নাচে, তোমার বোনের হাতেও আছে, দেখো তোমার মায়ের হাতেও আছে, দেখো তোমার বাপের হাতেও আছে। তাহলে এ বাড়ি হলো জেনাই সয়লাভ, বন্যাতে সয়লাভ হয় নাকি ভাইজান? বন্যাতে কি হয়? সয়লাভ হয়। এখন কিসে সয়লাভ? জেনাই, জেনার সয়লাভ, জেনার বন্যায়। আল্লাহ রাসূল বলছেন, আইনানে তাজনানে জেনা হুমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, আর লোজনানে জেনা হুমান ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, ওয়ালিয়াদ জেনাহাল বাৎস, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, রিজল জেনাহাল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, জেনাল কালব তাতামানা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসান নুতক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। কি বোঝাতে চাও তুমি? হাদিস বুখারী মুসলিম। তোমার বিদ্যাকে কবর দিতে এসেছি। ভুল বুঝেছে তোমার বাপ, ভুল বুঝেছ তুমি, ভুল বুঝেছে তোমার মা। তোমাকে দিয়ে জাতির কিছু হবে না, তুমি জাতির কিছু করতেও পারবে না। এই বিদ্যা দিয়ে কিছু হবে না, তুমি জাতির বিরুদ্ধে কলম ধরতে পারবে না, জাতির বিরুদ্ধে মুখ খুলতে পারবে না। তুমি আর একজনের অধীনে থাকো, তুমি আর একজনের অধীনে চলো, অথচ সেখানে যেতে হবে না। পয়সা উপার্জনের চারটা পথ, দিন রাত বলছি, পয়সা উপার্জনের কয়টা পথ? চারটা। একটা দিন মজুরি, সন্ধ্যায় টাকা শেষ হবে, ভালো হোক, সন্ধ্যা হয়ে টাকা শেষ হোক, মরে গেলাম শেষ। দুই চাকরি, পঁচিশ দিনে টাকা শেষ হবে সাধারণত, পাঁচ দিন ধার কর্জ করে চলবে, বাপ মার সহযোগিতা করা যাবে না সাধারণত। তিন জমি চাষ সমান সমান।